12 নম্বর, হ্যাঁ, কর্মযোগী কর্মফল ত্যাগ করে নৈষ্ঠিক শান্তি প্রাপ্ত হন, কিন্তু সকাম ব্যক্তি কামনা বশত ফলে আসক্ত হয়ে বন্ধন দশা প্রাপ্ত হন। এই দুটো ক্ষেত্রেই কি স্বীকার করে নেওয়া হলো? কর্মের ফল unpredictable, কেউ বলতে পারে না। দুটো লাইনকে অবজার্ভ করো। কর্মফল ত্যাগ করে শান্তি প্রাপ্ত হন, সকাম ব্যক্তি কামনাবশত, এখানে বলা নেই তবু বলার সুবিধার জন্য বলছি, কর্মফল ত্যাগ না করে বরং কর্মফলে আসক্ত হয়ে বন্ধন দশা প্রাপ্ত হন। বোঝা যাচ্ছে কোথায় গাঁটটা? একজন কর্মফলে আটকে গেছে, আরেকজন কর্মফলটাকে ত্যাগ করে দিয়েছে। কর্ম ত্যাগ করেনি কিন্তু, সন্ন্যাসীর কথা, সন্ন্যাস যোগ চলছে। কর্ম মানে বি উইথ your লাভ, যেটা ভালোবাসো। একজন আমাকে প্রশ্ন করেছিল, বলে আমি একজনকে ভালোবাসি, সে যদি অনেক দিন আমার সাথে না থাকে, অনেক দিন তাকে চেষ্টা করছি পেতে, কিন্তু পেতে পারছি না, কি করব? বলে আমি তো বলছি, আমি বললাম তো প্রশ্ন করার জন্য আপনি বেঁচে আছেন কি করে? যাকে ছাড়া আপনি বাঁচবেন না, তো 2 বছর তার সাথে কি করে অপেক্ষা করে গেলেন? এই সামনে গঙ্গা আছে, নেমে পড়ুন, তাই তো উচিত। আর যদি ঠাকুর তো তেমনই ছিল, খড়গ নিচ্ছেন আর বলছেন আসতে হলো তো, সে কালী আটকুড়ি যেখানেই থাকুক, সে কৈলাসে থাকুক, এদিকে থাকুক, ওদিকে থাকুক, যেখানেই থাকুক, ছুটে তো আসতে হলো। এমনও তো হতে পারতো, আমাদের যেমন শাস্ত্র, সোকল শাস্ত্রগুলি বলে যে ভগবানের কাছে পৌঁছাতে বৈকুণ্ঠে যেতে হবে, একটু জার্নি করতে পারতেন ঠাকুর, নারায়ণকে নেমে আসতে হচ্ছে। জীবন যখন তুমি এত অনেস্টলি কাটাবে, যে কোনো জিনিস, এই কোনো কালি ফালি ছেড়ে দাও, এত অনেস্টলি চাকরি করে নাও, এই চাকরি নেই তো আমি নেই, যদি এতটাই প্রেম হয় তাহলে তোমার মধ্যে একটা কসমিক হ্যাপেনিং এর মধ্যে তোমার মধ্যে একটা সেন্টার, একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যা ওই চাকরিকে ঘটিয়ে দেবে। অতটা প্রেম, কিন্তু অতটা যখন তুমি প্রেমপূর্ণ হয়ে যাবে, এইটুকু তো গ্যারেন্টি, ছোটোখাটো বিষয়ের জন্য তুমি এত এনার্জি ওয়েস্ট করবে না। অত গভীরতা, অত প্রেম হালকা বিষয়ের জন্য আসবে না, আসতে পারবেই না, আসবে যাবে, আসবে যাবে, কারণ এগুলো ওইটুকুই অ্যাটেনশনের যোগ্য, এর বেশি যোগ্যই না। মুড়ি না খেলে আমি সুইসাইড করবো, পারবে? তা তো নয়। সেরকমই এগুলি মুড়ি মুড়কির মতো বিষয়। তো কি করছে এ ব্যক্তি কর্মের ফল ত্যাগ করছে, আর এ ব্যক্তি ত্যাগ করছে না। এমন করি কথাটার ভাব যেন মনে হচ্ছে কর্মফল আমরা সব জানি কি হবে, বুঝো ভালো করে। কর্মের ফল ত্যাগ করছে, কি কর্মের ফল হবে যেটা ত্যাগ করলে?
আমরা কি জানি কর্মের ফল কি হবে? যে কোনো কর্ম, তাই ত্যাগ কি করে করবে? তার মানে যে ব্যক্তি কর্মের ফল ধরে আছে, সে কর্মের ফলের একটা কনসেপ্ট বানিয়ে ধরে আছে, এটা এরকম হয়, এরম হবে, এরপরে আমি এটা করব, ওর পরে আমি সেটা করব। কিন্তু জীবন রহস্য, জীবন তোমার সামনে, আমরা প্রত্যেকে এটা পরিকল্পনা করি, কিন্তু পরিকল্পনা মাফিক কি আজ পর্যন্ত চলেছে কিছু? যাকে নিয়ে হ্যাঁ সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল, কতবার পুড়েছে। তোমাদের বয়স কম, তবুও ভেবে রাখো, এই কম বয়সেই ঘর বেশি বাঁধে লোক, এটা তো পাকাপাকি সর্বনাশ পরে হয়, কিন্তু প্রথম তো মনে মনে কত ঘর বাঁধা হয়, শুধুমাত্র কোনো মানুষের সাথে নয়, এটা হলে ভালো হয়, ওটা হলে ভালো হয়, অ্যাম্বিশন প্রথমেই তো দেওয়া হয় আমাদেরকে। এক একটা ঘর, ওই ঘরকে কেন্দ্র করে আমরা যা কল্পনা করে ফেলেছি, বুদ্ধিমান ব্যক্তি কল্পনা ত্যাগ করে। বুদ্ধিমান বলে কে জানে জীবনে কি হবে, তখন সেই কালকে যেমন কথা হচ্ছিল প্রেজেন্ট, সে এই মুহূর্তে বাঁচে, এই মুহূর্তের জন্য শান্তির জন্য কি প্রয়োজন আমি করব। টাকা নেই একটা হাতে, আমি চাকরি করব। এবার সে বসে বসে ভাববে না এর পরে না এটা, ওর পরে না সেটা, এটাই ভালো করে করো, যতক্ষণ আছি এর মধ্যে থাকো, যদি ভালো লাগছে না ঠিক আছে লিভ ইট, ওই প্ল্যানিং এর মধ্যে ফুললি থাকো। কিন্তু আমরা কখনোই প্ল্যানিং এর মধ্যে থাকি না, ওই প্ল্যানকে কেন্দ্র করে আমরা লম্বা ভাবতে শুরু করি। এটাই হয়ে গেল কর্মফলের আশা। আমরা অ্যান্টিভাইরাস তো মারলে হ্যাক হলো, কে আটকাবে? কত রকম আমরা প্রোটেকশন করছি। এবার যদি আশা করে থাকি যে এই চ্যানেলকে কেন্দ্র করে আমার হ্যানা হবে, আমার ত্যানা হবে, তাহলে তোমরা এখন এ নিউজ পেতে মহাজের শরীরটা খুব একটা ভালো নেই, এবারে ক্লাস হবে না। এটাই তো হয় আমাদের, না কি আমাকে ছেড়ে দেবে? ছেড়ে যায়নি, আলমারিতে তার মাল আছে, আমি বিছানায় শুয়ে পড়েছি। আর তোমরা কিছু না, বাড়িতে গিয়ে যদি একবার বলে দাও যে আমরা একটুখানি ওখানে থাকবো, কি দেখবে একের পর এক সব লোক অসুস্থ হচ্ছে। আমাদের এখানে যতগুলি এসছে সবাই অসুস্থ হয়ে পড়েছে, বাবা অসুস্থ, মা অসুস্থ, ঠাকুরদা অসুস্থ, ঠাকুমা অসুস্থ। যারা জীবনে কখনো বিছানায় শুয়ে থাকতো না তারা সব অসুস্থ হয়ে যাচ্ছে। কেউ উঠছে না। কারণ কি? কর্মফলের অনেক লম্বা ভেবে ফেলেছে, এই চলে গেল, এরপর আমার কি হবে? কিছু হয়নি, কিছু হয়নি। অতিরিক্ত যদি কর্মফলের চিন্তা করতে শুরু করি, এ আছে ও আছে, এ নেই ও নেই, দেবু হয়তো আছে কালকে হয়তো নেই, দেবু কি নেই? আমাদের কল্পনা কি হলো, দেবু মাস্ট বি here এবং আমাদের মতো হয়ে থাকুক। এটাই দুঃখের কারণ, এটাই অসন্ন্যাস আছে তো। দেখবে এইভাবে করলে তোমাদের সম্পর্কও ভাঙবে না, কষ্টও হবে না। আমাকে একজন প্রশ্ন করছিল যে যে খারাপ সে তো খারাপ, তাকে তো বের করে দেওয়া উচিত। আমি তাকে বললাম কি করে বলবো যে পুরোপুরি খারাপ, এখানে তো পুরোপুরি কিছু নেই। এই মুহূর্তে, এই সিচুয়েশনে, এই সময়ে, এই জায়গাতে হয়তো সে অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে না। তার মানে আমি খারাপ কি করে বলি? খারাপ বললে তো উস পরওয়ারদিগার কো মানে ইনকার কর দিয়া, এরম ব্যাপার হয়। কি করে বলি? আমি বলছি এই ব্যক্তি 20 বছরে বুঝতে পারছে না, 24 বছরে মহাজ্ঞানী হয়ে যেতে পারে। যেই জিনিসগুলি কি সব হতে পারে, যেই জিনিসগুলিকে সে আজ স্বীকার করছে না, তোমাদের জীবনেও থাকবে। এগুলি প্র্যাকটিক্যাল জিনিস। এই জন্য আমি গীতাকে বুক অফ কমন সেন্স বলি, এই ধর্মগ্রন্থ না, এই কমন সেন্স। যেই জিনিসগুলি তোমাদের কাছে মনে হবে যে হতেই পারে না, ওটা ছেড়ে দাও ভিতর থেকে, হতেই পারে না, সব হতে পারে। তাহলে কি এই সময় কি করবো, জড়িয়ে থাকবো? এই মুহূর্তে হচ্ছে না, এটা তো তথ্য। এই তথ্যে পা রাখো, এই তথ্যের স্ট্যান্ড থেকে যা ইচ্ছা করো, কিন্তু হতে সব পারে, এটা জীবনকে স্বীকার করে নেওয়া, সব হতে পারে। তখন কি হবে, রিজিডলি যে ভালো মন্দের যে দ্বন্দ্ব, এমনও তো হতে পারে সেই দ্বন্দ্ব প্রথমে ঘুচে যাবে, আর এমনও তো হতে পারে তুমি হয়তো এক বছর পরে বুঝলে যে তুমি ম্যাচিওর ছিলে। সব তো বদলাচ্ছে, এই বদলের মধ্যে একটা অভূতপূর্ব সন্তুলন আছে। এই সন্তুলনকে স্বীকার করে নেওয়াই জীবনকে স্বীকার করা। কিন্তু এই মুহূর্তে ইমপ্র্যাকটিক্যাল হয়েও না, তোমার পায়ের উপরে কেউ পা রেখে দিয়েছে, সবই তো দেহ, একদিন তো এই দেহ যাবেই, পা থেতলে গেল, জুতো থেতলে গেল, কি এসে যায়, এরকম বোকামি না। ধাক্কা দিতে হয় ধাক্কাও দাও, পা তুলতে হয় পাও তোমার পাকে সরাতে হবে, কিন্তু এর মানেই ওই ব্যক্তিকে দাগিয়ে দিও না এ তোমাকে ডিস্টার্ব করছে। অন্য কিছু হতে পারে, এমন হতে পারে ইচ্ছা করে করছে, হ্যাঁ ইচ্ছা করে ধরে করছে, হতে পারে ওর মানসিক স্থিতি এমন যে একটা ইমেচুরিটিতে কিছু করছে। তুমি পা তো সরাও, কিন্তু ওকে দাগিয়ে দিও না যে ও তোমাকে পীড়া দিচ্ছে। আমরা এই দুটোকে একসাথে জুড়তে পারি না। এটাই প্র্যাকটিক্যালিটি আর কম্প্যাশন একসাথে থাকা, এই দুটো থাকতে হবে। তো বলছে যদি কেউ চলে যাবে তো চলেই যাবে। আমি বলি কেউ চলে যাবে, আমি যদি এক্ষুনি বলি গেট আউট কাউকে, উদাহরণ দিচ্ছি, তাহলে সে যে জিনিসটা ভাবতে পারতো গভীরে গিয়ে, সে আর ভাববেই না, সে আমার বিরোধী হবে। তোমাদের সবার ক্ষেত্রে না জীবনে কারোর বিরোধে দাঁড়াও, আর না কারোর কাছে বিরোধ, তার মনের মধ্যে তুমি বিরোধী হয়ে থাকো, ঠিক আছে? কিভাবে থাকবে তাহলে? এই মুহূর্তে অস্তিত্বে আমার আর তোমার একদম অ্যালাইনমেন্ট খুব সুন্দর হয়নি, তাই আমরা দূরে আছি, বা কোনো চাকরি হয়নি, বা কোনো কিছু হয়নি, অনেক টাকা নেই, এই মুহূর্তে নেই, এটা তথ্য। তুমি রোজগারের দিকে এগাও, কিন্তু হায় রে আমি সারা জীবন দরিদ্রই থেকে গেলাম, এরমই তো চলে, কিছুই হলো না আমার জীবনে, এ খারাপ, ও খারাপ, সে খারাপ, সব কপালটাই খারাপ, সবারই দেখবে বলছে সবারই কপাল খারাপ, একজনের কপাল ভালো নেই। এরকম নয়। জীবনকে বলো, আমি বারবার বলি ওয়ার্ম হাগ করতে শেখো। ও বড় কম্প্যাশনেট, ভাবো না, আমাদের একটা শরীর খারাপ হলে একটা তোমাকে একটু যদি ঘষে যায়, ঠিক আছে, ধরো দেওয়ালের সাথে হাতটা ঘষে গেল, এতটা কম্প্রেশন ওই জায়গাটা গরম হয়ে যায়, সঙ্গে সঙ্গে বার্তা দিয়ে দেয়, জ্বালা করে। তোমাকে এত ভালোবাসে অস্তিত্ব, তোমাকে বার্তা দিয়ে দিচ্ছে এখানে কিছু আনইজি ব্যাপার আছে, প্রোটেক্ট ইট, একে তৈরি করো। দেখো না, আমাদের কোনো উইদাউট এফোর্ট এই কর্ম ঘটছে এবং এই কর্ম সাথে থাকো, do it, nurture করো, কিন্তু বলো না এই হাতটা কাটবে না, এই হাতটা খারাপ বা ভালো, এটা এইরকম, এর সাথে প্র্যাকটিক্যাল থাকো এবং এটা মাথায় রাখো সব হতে পারে। কালকে তুমি এমন ব্যায়ামবীর হয়ে গেলে যে দেওয়াল ঘুষি মেরে ভেঙে দিলে, হয়তো হতে পারে। যেই ঘুষি যেই এখানে দেওয়ালে লেগে উইমা করে হাত কেটে গেছিল, এবার তুমি সেই দেওয়ালই হয়তো ভাঙতে শুরু করেছে, দুমদাম মারছো, এও সম্ভব, একই সাথে দুই সম্ভব। সেই জন্য জীবনের প্রতি এক শিকারকেই sannays বলে। শ্রীকৃষ্ণ বললেন তাহলে কি ত্যাগ হয়? বলছে একজন মূর্খের মতো কনসেপ্ট লম্বা টানে এবং তাতে আসক্ত হয়ে থাকে। এই যে বললে সকাম ব্যক্তি, এটাই বন্ধন। স্বীকার করো আমি জানি না কি হবে, কিন্তু যারাই জীবনে সো কল্ড বড় বড় কাজ, বড় বড় কাজ তো সাধারণ মানুষের একটাই, বিয়ে, বাচ্চা, চাকরি, এটাই বড় বড় কাজ সাধারণ জীবনে। তারা প্রত্যেকে কিন্তু দেখবে 100% মহাজ্ঞানী, তারা জানে জীবন কীভাবে চালাতে হয়, একদম জানে। এরপরে এটা হয়, ওর পরে ওটা হয়, এরপরে অষ্টমঙ্গলায় আসা হয়, তারপরে প্রথম জামাই ষষ্ঠীতে এটা দিতে হয়, সব জানে, তারা মহাজ্ঞানী। কিন্তু তারা এইটুকুনি জানে না যে মেয়ে জামাই হয়তো বাইকে করে আস্তে আস্তে গল্প শেষ হয়ে গেল, মেয়ে জামাই এলো না, বাড়িতে ফোন এলো একটা। এটা বেশি প্র্যাকটিক্যাল। মহারাজ আপনি তো সবসময় ভয়ে ভয়ে বাঁচাতে শেখাচ্ছেন, আমি ভয়ে ভয়ে বাঁচাতে শেখাচ্ছি না, আমি কল্পনার পোলাও পাকাতে না করছি। জীবনের প্রতি স্বাগতের দৃষ্টিকোণ থাকবে, যা এলো স্বাগত করো, আবাহন করো না, বিসর্জন করো না, আসতে বলো না, যেতে বলো না, যা আসবে স্বীকার করো। কিরম স্বীকার? কেউ এলো স্বীকার, কেউ যাচ্ছে স্বীকার, স্বীকারে থাকো, একে স্বাগত বলে। কেউ বলবে আমি আসতে চাই, হ্যাঁ আসো স্বাগত। আমি যেতে চাই, হ্যাঁ স্বাগত, you may গো না। এবার যাবার পরেও বলো না ও খারাপ, ঠিক আছে না মহারাজ। একজন যদি বারবার আমাদেরকে পীড়া দেয়, কোনো একটা জিনিস বারবার আসে পীড়া দেয়, তার সাথে একটা বুদ্ধিমানতা কি, তার সাথে একটা ডিস্টেন্স সবসময় মেনটেন করো, কিন্তু উলঝো মত। তোমার আমার তেরা মেরা মিলনা ক্যাসে এক হয়ে রে, কবির বলেন না, मैं कहता आखन की देखी, तू कहता कागज की लेखी, तेरा मेरा मनवा कैसे এক হয়ে রে। কি করে মিলে? মেলে তো না। যে পড়ে শুনে শুধুমাত্র বলছে আর যে বাঁচছে, দুটো কখনো এক হবে না। যে বাঁচছে সে কি কাগজে যে লেখা পড়ছে তার প্রতি বিদ্বেষ ভাব রাখে?
এটা হালকা শিকার, ক্যাসে এক হয়ে রে। যেহেতু মন এক হয়নি, তা দূরত্ব আছে, কিন্তু দ্বেষ নেই, রাগ নেই। এটা জীবনের সব থেকে কি বলবো, জলের উপরে ভাসার মতো। না তুমি ডুবেছো, না তুমি শুকনো জায়গাতে আছো, তুমি জলের উপরে ভাসছো। হাদ আনহাতিকে বিচ মে রাহা কবিরা সোয়ে, এইভাবে থাকতে হবে। এই থাকাই sannays, কিছু ত্যাগ করে যাওয়া নয়, আবার কিছুকে how how করে গ্রহণও করা নয়। মাঝখানে থাকো, স্বাগতের দৃষ্টিকোণ রাখো, স্বাগত করা sannays.